আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আর একটি নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করব লেস দিয়ে তোমরা কিভাবে নর্মাল একটা সেলোয়ারকে খুব সুন্দর একটি লুক দিবে সেটার ভিডিও। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট রইল। তো সেলোয়ারের যে নিচের অংশ সেখানে আমি উল্টো পাশে আমি 3 ইঞ্চি পরিমাণে একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি। তো এটার মাঝ বরাবর আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে একটু ফাঁকা রেখে 2 ইঞ্চি পরিমাণে লম্বা দাগ দিয়ে নেব। তো এই সেলোয়ারটি ডিভাইডেড সেলোয়ারের মতো হবে, মানে নিচের দিকে একটু ফাড়া থাকবে, সেজন্য আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখে এবং 2 ইঞ্চি পরিমাণে লম্বায় নিয়ে দাগ দিয়ে নিলাম। তো আমি এটা কিন্তু উল্টো সাইড থেকে সেলাই করে নেব। তো উল্টো সাইড থেকে সেলাই করে নিয়ে তো আমি এই কাপড়টিকে সোজা সাইডে ঘুরিয়ে নেব। তো তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু দাগ বরাবর সুন্দর করে আস্তে আস্তে সেলাই করে নিচ্ছি। তোমাদের কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটু কমেন্টে বলে যেও, আমি চেষ্টা করব তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও আপলোড করার জন্য। তো দেখো আমি কিভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। তো আমার কিন্তু সম্পূর্ণ কাপড়ের টুকরোটুকু কিন্তু সেলাই করা শেষ। তো এখন আমি যে 1 ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখে 2 ইঞ্চি পরিমাণে লম্বার যেটুকু কাপড় সেলাই করেছিলাম সেটুকু কাপড় আমি কেচির সাহায্যে কাটিং করে নেব। তো এই কাপড়টুকু কোনায় কোনায় একটু এক্সট্রা কাপড়ও কাটিং করে নেব, যেন আমি যখন এই কাপড়ের টুকরোটুকু উল্টিয়ে নেব তখন যেন ভিতরে কুঁচকে না থাকে সেজন্য। তো দেখো আমি কিন্তু কাপড়টিকে খুব সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। তো কোনায় কোনায় একটু কাপড় আটকে থাকে সেজন্য আমি কেচির সাহায্যে কোনা থেকে একটু কাপড়টুকু সোজা করে নিচ্ছি। তো এভাবে যদি কোনা তুলে নেই তাহলে কিন্তু কাজের ফিনিশিং বেশ সুন্দর হবে। তো তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে দেখো আমি কিন্তু দুনো পাশেই কিন্তু ঠিক একইভাবে কেচির সাহায্যে কোনা তুলে নিলাম। তো এইভাবে কাজ করলে কিন্তু কাজের ফিনিশিং বেশ সুন্দর হয়। তো দেখো এখানে কিন্তু ফাঁকা আকৃতি যেটুকু ছিল সেটুকু কিন্তু ভি আকৃতির মতো শেপ হয়েছে। সাইডে থেকে যতটুকু বেশি হয়েছে ততটুকু এক্সট্রা কাটিং করে ফেলে নেব। তো এখন আমি এর সাইড দিয়ে একদম কিনার ঘেঁষে একটা চাপ সেলাই দিয়ে নেব, যেন এই ফাঁকা অংশটুকু সুন্দরভাবে কাপড়ের সাথে মিশে বসে যায় সেজন্য। তো তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে সেলাইগুলো দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু একটা চাপ সেলাই, তো এটা কাপড়ের উপর দিয়ে সুন্দর করে একটু একটু করে দিয়ে নিতে হবে। আমার ভিডিওতে নিয়মিত যে সকল আপু এবং ভাইয়ারা লাইক, কমেন্ট, শেয়ার আর রিপোস্ট করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করে যেও, আমি যেন তোমাদের সাথে আরো নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। তো দেখো আমার কিন্তু সেলাই কিন্তু কমপ্লিট। তো এখন আমি লেসটিকে সুন্দর করে এখান থেকে একটু কাপড় ভাঁজ দিয়ে নিয়ে তারপরে এই ভাঁজের নিচে লেসটি বসিয়ে নিয়ে সুন্দর করে একটু একটু করে সেলাই করে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণে কাপড় ভাঁজ দিয়ে নিয়েছি। তো বেশি করে ভাঁজ দেওয়া যাবে না, একটু করে ভাঁজ দিয়ে নিয়ে লেসটা নিচে বসিয়ে নিয়ে কাপড়ের উপর দিয়ে একটু একটু করে সেলাই করে নিতে হবে। তো তোমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে যে আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই যেন আঁকা বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তোমাদের কাছে এই ডিজাইনটা কতটুকু সহজ মনে হয়েছে তোমরা একটু কমেন্টে বলে যেও। তবে এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, একটু বুঝলেই কিন্তু তোমরা যারা দর্জি কাজ পারো তারা কিন্তু করে নিতে পারবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু লেসটুকু শিলান শেষ। তো এখন এই যে ফাঁকা জায়গাটুকু, তো এখানে আমি এর মাঝ বরাবর একটা পুঁতি বসিয়ে নিব, তাই এই ফাঁকা জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগবে। তো দেখো এখানে আমি এই সাদা যে ছোট সাইজের পুঁতিটা আছে এটা এখন সুই সুতার সাহায্যে সেলাই করে নিয়ে বসিয়ে নিলাম। দেখো বেশ দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো এটার উল্টো পাশেও দেখছো কিভাবে সেলাইয়ের ফিনিশিং সুন্দর হয়েছে। তো উল্টো পাশ থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি কিভাবে লেসটা সেলাই করে নিয়েছি এবং কাপড়ের টুকরোটুকু কিভাবে সেলাই করা হয়েছে। তো দেখো দুটি পার্টি একসাথে কতটা সুন্দর লাগছে। তোমাদের কার কার কাছে এই ডিজাইনটা ভালো লেগেছে প্লিজ একটু কমেন্টে বলে যেও। তবে আমার কাছে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লেগেছে। তো তোমরা কিন্তু নর্মাল এক কালার সেলোয়ারকে এভাবে লেস দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারো। তো কাপড়ের উল্টো পাশেও কিন্তু সেলাইয়ের ফিনিশিং কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এখন দেখো পুরো সেলোয়ারটি কমপ্লিট, এখন দেখতে কিরকম মাশাআল্লাহ সুন্দর লাগছে। তো এটা কিন্তু ড্রেসের সাথে পরার পর সেলোয়ারটি দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার আর রিপোস্ট করে দিও। টিকটক এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো দিয়ে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।